সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু রয়েছি আতাউর ভাইয়ের বাসায়। আর আপনারা জানেন যে উনি কিন্তু কন্টিনিউ শুকনো হাড্ডিসার গরু নিয়েই কিন্তু ব্যবসা করেন। ওনার বাসায় অল টাইম আট থেকে দশটা হাড্ডিসার গরু থাকেই এবং মাঝে মধ্যে প্যাকেজ আকারে উনি দেয়, আমরা সেগুলো আপনাদের রিপোর্ট দেওয়ার চেষ্টা করি এবং ওগুলো বিক্রিও কিন্তু হয়। তা আজকে আমরা দেখছি যে মোটামুটি একটু ভালোই কিছু গরু আমরা এখানে দেখছি। এগুলো সবগুলোই উনি প্যাকেজ আকারে সম্ভবত দিতে চায়। তো আজকে কতগুলো আছে, দাম কেমন চাচ্ছেন, আপনারা যদি পছন্দ হয় কিভাবে পাবেন, আমরা এই ধরনের কিছু আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এটা ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার তো মূলত ব্যবসা হাড্ডিসার নিয়ে, মানে যে যেটা নিয়ে ব্যবসা করে সেই জায়গায় তার একটা স্কিল আলাদাই থাকে, মানে হাড্ডিসার সম্বন্ধে আপনার একটা ভালো একটা ধারণা আছে।
হাড্ডি সারে অবশ্যই ভালো আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হাড্ডি সারাই আপনার।
হাড্ডি সারে আমার আজকে এগারোটা নিয়ে উপস্থিত, এগারোটা,
আজকে টোটাল কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন? এগারোটা নিয়ে উপস্থিত। আচ্ছা আচ্ছা, এই এগারোটা আমরা দেখছি প্রথমে ছয়টা, এই পাশে এই পাশে পাঁচটা, ওগুলো ওগুলো থেকে এগুলো একটু ছোট, আর এই পাশেগুলো সবগুলো ডাবল ফ্রেমের,
ছটা আর এই পাশে পাঁচটা। এগুলো একটু ছোট ছোট, double double hard body, double body.
double হারে ডাবল বডির গরু এগুলো। আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, এই যে হাড্ডি সারে মানে ফ্যাটেনিং করে কেমন প্রফিট কেমন আসে?
প্রফিট ভালোই আসে। যেমন আমি হাড্ডি সারে একটা তেত্রিশে গরু ছেষট্টি বিক্রি করছি দেড় মাসে, ছেষট্টি দেড় মাসে।
তেত্রিশ গরু দেড় মাসে ছেষট্টি, তাই নাকি?
হ্যাঁ, এগুলো তো যত্নের অভাবে এই অবস্থা হয়, যত্নের অভাবে চিকিৎসা সব কিছু এগুলো করতে হবে।
যত্নের অভাবে। আচ্ছা আচ্ছা, মানে এগুলো বাচ্চা দিচ্ছে, দুধ দহন করছে, কিন্তু ভালো খাবার দেয় নাই,
ভালো খাওয়ায়নি, সব সাইবাল বাচ্চা নিছে, করজ বাচ্চা নিছে, দুধটা সেক্সে দুধটা বিক্রি করছে, কিন্তু গরুটাকে খাওয়ায়নি, খাওয়ায়নি।
দিয়ে হ্যাঁ গরুটাকে খাওয়ায় নাই, মানে এই জন্য গরুটা অবস্থা
গরুটা একলা অবস্থা। গরু কিন্তু বয়স খুব ভালো, ছয় দাঁত ছিল, কিন্তু গরুটা কোনো যত্নই করেনি।
খুব ভালো, যত্নই করেনি।
এগুলো যখন কৃমি মারে আর খাওয়ানো যাবে, খাওয়া দাওয়া দেওয়া যাবে, তখন অটোমেটিক সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে এগুলো নিয়ে যে কৃমির ওষুধ, তারপর লিভার টনিক, জিঙ্ক, এগুলো দিলে মোটামুটি ফ্যাটেনিং হয়ে যাবে এগুলো।
ওষুধ অবশ্যই দিতে হবে, জিঙ্ক এগুলো এগুলো হ্যাঁ মোটামুটি গরুগুলো সব কাজে হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আড়িয়া গরু থেকে এই হাড্ডি সারে বেশি প্রফিট।
প্রফিট।
আচ্ছা,
আমি তো হাড্ডি সারে মোটামুটি ইয়া করি, আরিয়া গরু চেয়ে হাড্ডি সারে মোটামুটি খামার।
এটা খামার করেন। আচ্ছা, আজকে দেখি আমরা তাহলে শুরু থেকে আসি। এই যে প্রথমে যেটা দেখছি আমরা, বেশ সুন্দর লাল কালার। এটা বয়স কেমন ভাই?
বয়স ছয় দাঁতের খিল পড়ছে, জোয়ান হচ্ছে,
ছয় দাঁতের পরে খিল পড়ছে, জোয়ান হচ্ছে, মানে এখনো হয়ে যায় নাই, এখনো ক্লিয়ার হয় নাই।
এখনো ক্লিয়ার হয়নি।
আচ্ছা, তাহলে এটা মোটামুটি ফ্যাটেনিং হবে, বাচ্চা উৎপাদন হবে।
ফ্যাটেনিং হবে। এই আড়াও খুব বড়, ডবল বডি হাড্ডি সার, এই চামড়া খুব ঝুলেও খুব ভালো, ঝুলো
চাম হ্যাঁ, ডাবল বডি হাড্ডি সার, চামড়া ঢিলা ঢালা ঝুল আছে, সাইজটা বেশ সুন্দর। এটা হচ্ছে এক নাম্বার, কোথাও কোনো ধরনের তো কোনো প্রবলেম নাই।
না না না, রুচি সম্মত সব গরু,
আচ্ছা, এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি, বেশ সুন্দর এটা, মানে ডাবল ফ্রেমের, আচ্ছা, এটা এক নাম্বার।
ডবল
আচ্ছা, আমরা একটু দেখি তাহলে, আমরা যদি একটু মাংস সম্বন্ধে আইডিয়া নেই কেমন হতে পারে।
মাংস পঁয়ষট্টি কেজি হবে, ষাট থেকে পঁয়ষট্টি কেজি হবে
পঁয়ষট্টি কেজি হবে। এই যে এইটা, মানে এখন তো মাংস উৎপাদন করার সময় বা ধরানোর সময়।
মাংস উৎপাদন করার সম্ভব।
আচ্ছা, সাইড করে দেন, আমরা এটা দেখি, দুই নাম্বারটা দেখি। এটা হচ্ছে দুই নাম্বার, এক নাম্বার দুই নাম্বার প্রায় কাছাকাছি একই রকম, শুধু এটা কালারটা হচ্ছে সাদা।
জি হ্যাঁ,
এটা বয়স কেমন ভাই?
এটা ছয় দাঁত,
এটা ছয় দাঁত, এটাও ছয় দাঁত। এটা তো ফ্যাটেনিং এর জন্য উপযুক্ত, একেবারে সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ কোনো উপযুক্ত, সুস্থ সবল
গরুটা মনে হয় ভয় পাচ্ছে, একটু পিছাই দেন তো। এই যে এটা হচ্ছে দুই নাম্বার, এটা ছয় দাঁত, তাহলে এখনো জোয়ান হয় নাই।
না,
আচ্ছা, এটাও তো ডাবল ফ্রেমের না?
ডবল ফার্ম। এটা ফার্মটা হচ্ছে গরু উঠানো আছে, লম্বাও আছে।
ডাবল ফ্রেমের, ডাবল বডির। এই যে এটা দুই নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা এখন তিন নাম্বারে আসতে চাই। এই যে তিন নাম্বার, আমরা একটু দেখাই তিন নাম্বার। এটা বয়স কেমন ভাই?
এটা বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান, এটা বয়স হচ্ছে নতুন জোয়ান। আচ্ছা আদর ভাই, আমাদের একটা আইডিয়া দেন তো, এটা কেমন গোস্ত হতে পারে?
এটা সত্তর কেজি আছে।
সত্তর কেজির মতো গোস্ত আছে।
জি হ্যাঁ, আড়াটাও দেড়, আড়াটাও আছে দেড় এর মতো বডিটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ইয়াটা বডিটাও এক টাকার থেকে বেশি আছে।
বেশি আছে।
এই যে এটা হচ্ছে তাহলে তিন নাম্বার, তিন নাম্বার সব সাইজটা সুন্দর, মানে মোটামুটি কালারটাও সুন্দর, চামড়া ঢিলা ঢালা, ঠিক আছে, যত্নের অভাব এরকম হচ্ছে।
তিন নম্বর। সব কিছু সব কিছু কালারটা, চামড়াও ঢিলা টালা, এগুলো যত্নের ভাবে এটা এই অবস্থা, যত্নের ভাবে।
আচ্ছা, সরাই দেন, আমরা চার নাম্বারে আসতে চাই। এটা হচ্ছে চার নাম্বার,
এটাও ফ্রেম, এটা কিন্তু ছয় দাঁতের উপর খালি জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে, কিন্তু এটা এমন করস বাচ্চা ছিল, বড় বড় করস বাচ্চা, এর দুধটা খাইছে, দুধটা বিক্রি করেছে, কিন্তু একে যত্ন করে খাওয়ায়নি, খাওয়ায়নি, মনে হচ্ছে একটা বয়স্ক, কিন্তু না, এটাই বেশি
জোয়ান হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে যত্ন করে না, এই জন্য মনে হচ্ছে যে দেখে বয়স্ক বেশি, এটা বেশি ফলাফল দেবে।
ফলাফল। হ্যাঁ, এটা ছয় দাঁতের উপর খিল ফুটছে আর কি।
এটা কয় দাঁত বললেন? ছয় দাঁত খিল পড়ছে, জোয়ান হতে চলেছে। আচ্ছা, এই যে এইটা, তাহলে মোটামুটি এগুলো নিয়ে যেয়ে কৃমির ওষুধ, লিভার টনিক এই ধরনের দিতে গেলেই মোটামুটি।
হ্যাঁ, সব কিছু মোটামুটি আমি দিছি তো। আমার এক এক বাসায় তিনশো হতে চারশো গরু আছে, যেমন এটা নেলভাবেতে যে হাড্ডি সারে ওরা আমার কাছে নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এই যে এইটা, এটা তাহলে জোয়ান হতে চলেছে।
জি
তো এগুলো তো মাংস, এটা তো মাংস হিসেবে আসবে না, আসবে না, এটা জাস্ট ফ্যাটেনিং আর কি, মোটা তাজার জন্য।
না, এটা মাংস যাবে না, এটা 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 মোটা তাজা করা।
আচ্ছা আসেন, এটা এটা হচ্ছে ওটা চার নাম্বার দেখলাম, এটা হচ্ছে পাঁচ নাম্বার। দেখি এটাকে সরাই দেন দেখি, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটাও খুব ভালো, এটা এটাও আড়াই আছে, ডবল ফ্রেম।
আচ্ছা, এটাও ডাবল ফ্রেমের। আচ্ছা দেন তো, দেন তো আমরা দেখি দেখি।
এই যে দেখ,
আচ্ছা হ্যাঁ, বেশ চওড়া দেখছি আমরা।
এটা ওজনও আছে, এটা এটা সত্তর কেজি হবে।
এটা ওজন কেমন হতে পারে? সত্তর কেজি। এগুলো তো বাচ্চা উৎপাদন সম্ভব না?
হ্যাঁ সম্ভব।
সম্ভব। এটা বয়স, বয়স জোয়ান।
বয়স জুয়ান, নতুন জোয়ান,
আচ্ছা দেখি একটু এপাশে আসেন তো, চামড়াটা টেনে দেখান তো। চামড়া তো অনেক ঢিলা ঢালা। হ্যাঁ ঠিক আছে।
আমরা খুব দিলে এটা যত্ন পাবে।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ প্রথম নম্বর প্যাকেজের সর্বশেষ এইটা, এটা হচ্ছে সর্বশেষ। এটা বয়স ভাই?
এটা এটা ছয় দাঁত।
এটাও ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ছয় দাঁত বয়স দেখছি আমরা। এটা চামড়াটা টানেন তো দেখি, চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া দেখেন খুব পাতলা চামড়া, দিলে আরো খুব ভালো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইয়াটাও চওড়া আছে।
চওড়া আছে, গরু লম্বা আছে।
আচ্ছা আতাউর ভাই, আমরা এখন একটু রেটের দিকে আসতে চাই। এই যে প্রথম নাম্বার প্যাকেজ কত রেট কত রেখেছেন? একটু অবশ্যই রিজনেবল দিবেন।
রেট দিচ্ছি, হ্যাঁ রিজনেবল, এটা সাড়ে তেত্রিশ করে দিছি।
হ্যাঁ তেত্রিশ হাজার পাঁচশো।
আগে এগুলা গরু বিক্রি হয়েছে আটত্রিশ হাজার উনচল্লিশ হাজার করে, এখন বাজারে একটু সাড়ে
হ্যাঁ বাজারটা একটু ডাউন হয়েছে, তার যার ফলে আপনি একটু ডাউন দিলেন সাড়ে তেত্রিশ করে।
ডাউন দিলাম সাড়ে তেত্রিশ করে,
তাহলে এই ছয়টা নিতে গেলে সাড়ে তেত্রিশ মানে তেত্রিশ হাজার পাঁচশো করে।
পাঁচশো।
আচ্ছা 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 আমরা এখন চলে আসি দুই নাম্বার। আমরা এটা একটু রেটটা আগে জানতে চাই। এই এই দুই নাম্বার প্যাকেজ রেটটা কত দিয়েছেন?
এটা সাড়ে একত্রিশ।
সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ।
জি,
এই যে এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা এ এ পাশে দেন, ঠেলে দেন। এটা এটা বয়স বয়স ভাই নতুন জোয়ান।
এটা বয়স নতুন জোয়ান,
এটাও একত্রিশ হাজার পাঁচশো, নতুন জোয়ান, এক নাম্বার। দুই নাম্বার প্যাকেজে এক নাম্বার, দুই নাম্বার প্যাকেজে দুই নাম্বার হচ্ছে এইটা। দেখি আমরা, এটাও তাহলে এক, এটা আরো ভালো, এটা সাইজটা সুন্দর, একত্রিশ হাজার পাঁচশো।
কিন্তু এটাও আরো ভালো, চেহারা সব চামড়াটা সব পাতলা।
এই যে এইটা একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা দুই নাম্বার বয়স কয় কয় দাঁত বললেন এটা?
এটা এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, তিন নম্বরটা জোয়ান।
আচ্ছা তার পাশে তিন নাম্বারটা, তিন নাম্বারটা জোয়ান।
জি,
আচ্ছা এটা হচ্ছে জোয়ান, তবে সাইজটা সুন্দর, কালারটাও সুন্দর। এই যে দেখছি আমরা, এটা জোয়ান। এটা বয়স বললেন জোয়ান।
এটা জোয়ান, এটা নতুন জোয়ান।
এই যে দেখছি আমরা, এগুলো মাংস হিসাবে তো এখন আসবে কি? এইটা সম্ভবত হতে পারে।
এটা আসবে, এটা আসবে, এটা আসবে, প্রথম প্রথমটা আসবে।
হ্যাঁ এটা কতটুকু হতে পারে? এটা কতটুকু হতে পারে এখন?
এটা ষাট কেজি হবে।
ষাট কেজি হবে। আচ্ছা আচ্ছা এই যে তার পাশেরটা ভাই, এইটা
এটা বাছুরের, এরও বাছুর খরচ নিচ্ছে, কিন্তু যত্ন অভাবে এই অবস্থা হয়েছে, যত্ন অবস্থা, কিন্তু বয়স খুব ভালো, বয়স ছয় দাঁত হলো, এটা খিল ভাঙছে, নতুন জোয়ান হচ্ছে,
হ্যাঁ যত্নের অভাবে অবস্থা। বয়স কয় দাঁত? ছয় দাঁতে পরে খিল পড়ছে, নতুন জোয়ান হতে চলেছে। মানে এটাও ফ্যাটেনিং এর জন্য উপযুক্ত আর কি।
খুব উপযুক্ত, আরও খুব চেষ্টা, কিন্তু যত্ন পড়েনি।
তবে দেখে হ্যাঁ আর একটা চওড়া আছে, দেখে মনে হচ্ছে যে বয়স হয়ে গেছে বেশি।
এর জীব হ্যাঁ, এর জীবনে গোসলও করায়নি না, যে অবস্থা জীবনে গোসলও করায়নি এই গরুর যে অবস্থা।
গোসল হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা না ঠিক আছে। তো এগুলো আপনাদের কালেক্ট করা মূলত কোথা থেকে ভাই?
গ্রাম থেকে ভাই, গ্রামে গ্রাম থেকে গ্রামে হাট থেকে কালেক্ট করি আর কি, ছোট ছোট হাটগুলো।
বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে কালেক্ট করেন। আচ্ছা আচ্ছা দিয়ে মূলত বিভিন্ন হাটে বিক্রি করেন।
জি,
আচ্ছা তার পাশে আমরা সর্বশেষ যেটা দেখছি এইটা দেখি আমরা, এটা এটা হচ্ছে সর্বশেষ। এটা বয়স ভাইয়া?
এটা জুয়ান,
এটা জোয়ান, এটা হচ্ছে জোয়ান। এটা কেমন রেট রেখেছেন?
ওটা সাড়ে একত্রিশের মধ্যে একে, হ্যাঁ পাঁচটা সাড়ে একত্রিশ করে।
ও ইয়ে একই প্যাকেজে তো একই, একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা এখন আমরা তো এগুলো দেখলাম, সাইজ তো মানে দাম তো রিজনেবলের মধ্যেই মনে হয়েছে।
জি জি,
এখন কারো যদি পছন্দ হয় কিভাবে কন্ট্যাক্ট করবে একটু দেন দেখি মোবাইল নাম্বার।
মোবাইলে কন্ট্যাক্ট করবে zero one seven one double six three five four two four, যোগাযোগ করলে অবশ্যই পাবে, পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা এখন পছন্দ হলে এগুলো তো যদি নিয়ে আরও যদি কেউ বলে আমাকে এই সাইজের এই দামের মধ্যে আরও দেন, সম্ভব দেওয়া যাবে?
দিতে পারবো। হ্যাঁ, আমাকে একদিন সময় দিতে হবে, আমি এনে দেবো, দিতে পারবো।
আচ্ছা তাহলে দিতে পারবেন। আচ্ছা এখন কেমন কন্ট্যাক্ট মানে কত দিতে হবে অ্যাডভান্স?
না অ্যাডভান্স ওদের খুশি, পাঁচ দেবে দশ দেবে যেটাই দেবে যা দেবে কোনো, হ্যাঁ ওরা আসবে একদিন পরে না দুদিন পরে আসে নিয়ে যাবে, সমস্যা নেই।
পাঁচ দশ যা দেবে, যাতে কথা কাজে মিল থাকে এই জন্য অ্যাডভান্স নিয়ে যাবে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আমরা আবার একটু রিভিউ দেই আপনাদের। এই যে দেখছেন এটা প্রথম নাম্বার, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, তার পাশে এটা তৃতীয়, এই যে চতুর্থ, পঞ্চম, এটা হচ্ছে ষষ্ঠ। এগুলো কত বললেন রেট?
তেত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো করে গড় এগুলো। আর এগুলো হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো না?
হ্যাঁ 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 একত্রিশ হাজার পাঁচশো।
এক নাম্বার,
এমন বেটা এটা করবো না।
দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।